নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একটা চিংড়ি মাছের একদম ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। এটা গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে একদম, দুপুরে গরম গরম ভাতের সাথে, আর কিছু লাগবে না। তো বন্ধুরা, আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপরে তোমরা পাশের বেলটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আগামী দিনে আরও যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো চিংড়ি মাছগুলো দেখালাম, এখানে আমি সাতশো গ্রাম চিংড়ি মাছ আছে। তো চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে ধুয়ে রেখেছি, নিলাম আর কি। দিয়ে ওটা তোমাদের কাটা ধোয়াটা দেখালাম না, তো দিয়ে এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো কতক্ষণ, তো ততক্ষণ দেখতে থাকো আর কি কি লাগবে আমার। এই দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো আমি কীভাবে কেটেছি। এই যে এই চিংড়ি মাছগুলোর মাথার মধ্যে একটা বেশ কি বলবো ময়লার একটা পোটলা মতো থাকে, ওটাকেই টেনে বের করতে হয় এই যে ওই জায়গাটায়। আর ভিতরে শিরাটা খুব সরু থাকে, তাও একটুখানি টান দিলেই বেরিয়ে যায়, যেটা অ্যালার্জি বলে ওইটা। তো দেখো নুন হলুদ মাখা হয়ে গেছে, আমি হাতটা ধুয়ে আসলাম। তো দেখো আমার কি কি লাগছে আমি সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। চিংড়ি মাছ অবশ্যই, নারকেলের দুধ, নারকেল কোড়া লাগছে, আর এখানে নিয়েছি একটু খোয়া ক্ষীর, আদা বাটা, একটা ডিম লাগছে, আর লাগছে গুঁড়ো চিনি, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে হলুদ, আর সর্ষের তেলে রান্না। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, লং, এলাচ, দারচিনি, আর আমার একটু লাগবে টক দই আর টমেটো কুচি। তো ওটা আর দেখানো হলো না, আমি টমেটোটা একটু কেটে নেবো আর টক দইটা একটু সুন্দর করে ফেটিয়ে নিয়ে তারপরে আসছি। এই দুটো আমার রেডি হয়নি, তো ততক্ষণ আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজা বসিয়ে দিয়েছি, দেখো এক পিঠ হয়ে গেল। আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে মাছগুলো, চিংড়ি মাছগুলো আবার উল্টে দিলাম। খুব বিশাল লাল লাল করে ভাজতে হবে না, তো এরকম ভাজা হলেই ব্যাস হয়ে যাবে। তুলে নেব মাছগুলোকে। দেখো একদম মানে নোংরা বলে কিছু নেই এর মধ্যে, কিন্তু আমি দুই একটা পা পাখনাগুলো রয়েছে ওটা আমি রেখেছি ইচ্ছা করেই। তো দেখো হয়ে গেল, এক এক ক্ষেপ আমার ভাজা হয়ে গেল। আরেকবার একটু দিয়ে দিলাম, যেহেতু অনেকগুলোই চিংড়ি মাছ ওর জন্য আবারও দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, সুন্দর করে ভেজে নেব।
এই চিংড়ি মাছের রেসিপিটা একদমই ইউনিক একটা রেসিপি, কিন্তু খেতে একদম এতটাই সুস্বাদু, মানে মুখে লেগে থাকবে। এই রেসিপিটা যদি একবার করে খেয়ে দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। খেয়ে দেখে আমাকে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। হুম, একদমই আলাদা লাগবে খেতে, অবশ্যই করে খেয়ে দেখবে। এই দেখো ভাজা হয়ে গেল, সবগুলো চিংড়ি মাছ আমি ভেজে তুলে নিলাম। দিয়ে আমি কড়াইতে তেল দিয়ে আবারও সর্ষের তেল দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো দারচিনি স্টিক দিলাম আর চারটে এলাচ ফাটিয়ে দিলাম। খুব ধোয়া উড়ে গেছে, একটু একটু গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে এবার দেখো টমেটো কুচিটা দিয়ে দিলাম। আমি গ্যাসটা মানে তেলটা একদম ধোয়া উড়ে গেছিলো বলে আমি একটু গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে আবারও শুরু করলাম। তো দিয়ে দিলাম দেখো টমেটো কুচি, টমেটো কুচিটা দিয়ে একদম একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু মজে যায় তাড়াতাড়ি। এখানে ইচ্ছে করলে তোমরা টমেটো পেস্টও দিতে পারো, কিন্তু আমি দিলাম না, কেন যেহেতু এখানে টক দই ইউজ করব ওই জন্য আমি টমেটো পেস্টটা দিলাম না, ওই জন্য একটু টমেটোটা কুচিটাই দিলাম। দেখো একটু নুন দেওয়াতে টমেটো কুচিটা একদম গলেও গেছে, এরপর আর খুঁজে পাওয়াও যাবে না, এতটাই রান্না হওয়ার পর গলে যাবে। তো দিয়ে দিলাম। এবার কিছু মশলা অ্যাড করছি, তার মধ্যে হাফ টি স্পুন হলুদ দিলাম আর ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো আর ওয়ান স্পুন জিরে গুঁড়ো। ব্যাস, এই হচ্ছে মোটামুটি মশলা আমার। তো দেখো এবার একটু মশলাটা একটু তেলের মধ্যে টমেটোর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে এবার দিলাম আদা বাটাটা। আদা বাটাটা আগে দিলাম না, কারণ আদা বাটাটাও নিয়ে সাথে মানে একটা আলাদা ইয়ে গন্ধ হয়ে যাবে, ওই জন্য আমি একটু পরে দিলাম এটাতে। এই রান্নাটায় নাহলে আমি আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছু করলে তেলের উপরে দিই, কিন্তু এই রান্নাটায় আমি একটু আদাটা পরে দিলাম। এটাতে কোনো এখানে রসুন পেঁয়াজের ইউজ হবে না, কিন্তু আদাটা দিলাম বলে একটু পরে দিলাম আদাটা। তো এবার একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যাতে পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কালারটাও বিচ্ছিরি হয়ে যাবে আর মানে রেসিপিটার গন্ধটাও বাজে হয়ে যাবে। ওই জন্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে ততই তো মানে তরকারির স্বাদ হচ্ছে একটু বেশি হয়, মশলা কষানোর উপরেই ডিপেন্ড করে। তো এই দেখো, এবার দেখো আমি নারকেল কোড়াটা দিলাম। এখানে আমি ছোট্ট একটা নারকেল নিয়েছি, তার মধ্যে হাফ মালা থেকে একটু কম নিয়েছি নারকেল কোড়া, আর নিয়ে নিয়েছি আমি ও আর যতটা ছিল নারকেল ওটা আবার একটু উষ্ণ গরম জলে দিয়ে চিপে ওটা দুধ বের করে নিয়েছি, নারকেলের দুধটা দেবো। তো এখন দিয়ে দিলাম এর মধ্যে হচ্ছে টক দই, দিয়ে দিলাম আমি টক দই, আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলাম, দিয়ে এবার আর দিয়ে দিলাম চিনি একটু ব্যালেন্সের জন্য। আর এই রান্নাটা একটু চিনি দিলে ভালো লাগে, স্বাদটা ব্যালেন্সের জন্যই চিনিটা দেওয়া। আর এখানে আমি একটু গুঁড়ো চিনি দিলাম, কেন চিনি আমার একটু গুঁড়ো চিনি ছিল বলে দিয়ে দিচ্ছি। তো এবার দেখো মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, টক দই নারকেল সব দিয়ে আমি কষিয়ে নিয়ে এবার ভাজা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদেরকে যে ডিমটা দেখালাম ওই ডিমটা কিন্তু আমি পুরো ডিমটা দেবো না, ওটা কাঁচা ডিমই দেবো এর মধ্যে, কিন্তু আমি দেবো ডিমের সাদা অংশটা। এই দেখো, হ্যাঁ, কুসুমটা বাদ দিয়ে শুধু সাদা অংশটা বের করে নিয়েছি, দিয়ে এটা এবার মাঝখানে দিয়ে দিলাম। দেখো বুঝতেই পারবে যে এটা ডিম দিয়েছি। দেখো এবার এর সাথে ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। ডিমটাও এর মধ্যে মিশে কষানোর মতোই আর কি হয়ে যাবে একদম, যাতে কোনো গন্ধ না থাকে সেই রকমভাবেই করতে হবে, কিন্তু খেতে টেস্ট হবে, খেতে একদমই আলাদা হবে, একদম ইউনিক একটা রেসিপি চিংড়ি মাছের। দেখো এবার আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা, নারকেলের দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটতে দেবো, ভালো মতো ফুটলে তারপরে নামানোর আগে গরম মশলা একটু চেরা কাঁচা লঙ্কা দিলেই ব্যাস একদম রেডি। একটু গরম মশলা গুঁড়ো দেবো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ও সরি, বলা হয়নি, খোয়া ক্ষীরটা যে ছিল এবার খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা একটু একটু করে বসিয়ে দিলাম, ব্যাস এটা এর সাথে মিশে যাবে। তোমাদের বন্ধুরা আগেই বলেছি, আর পুরো রেসিপিটা না দেখলে বুঝতে পারবে না তোমরা। এই দেখো গুঁড়ো গরম মশলাটাও দিয়ে দিলাম, ব্যাস এবার একটু নাড়াচাড়া করে দিয়ে চেরা ল কাঁচা লঙ্কা দিয়েই নামিয়ে নেব। ব্যাস গ্যাস বন্ধ করে দেবো, তারপরে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব।
দেখো এটা এরকমই হবে, কিন্তু এটা একটু ঠান্ডা হলে বসে যাবে, তখন একটু আর একটু শুকনো শুকনো হয়ে যাবে। এখনও গরম গরম বলে এরকম মনে হচ্ছে গ্রেভি। এটা খুব একটা গ্রেভিটা যাই থাকুক মানে একটু বসে যাবে ঠান্ডা হলে। দেখো হয়ে গেছে। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম, হাফ টি স্পুন ঘি। ব্যাস, আজ এই পর্যন্তই। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।